পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর গুরুত্বপূর্ণ তেল পরিবহন রুট হরমুজ প্রণালী বন্ধ করার কথা বিবেচনা করছে ইরান। দেশটির সংবাদ মাধ্যমে এ খবর ছাপা হয়েছে। পণ্য রপ্তানিতে হরমুজ প্রণালী বিশ্বের গুরুত্বপূর্ণ একটি রুট। এই রুটে বিশ্বব্যাপী তেল ও গ্যাস সরবরাহের এক পঞ্চমাংশ চলাচল করে। এই প্রণালী পারস্য উপসাগরকে আরব সাগর এবং ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত করে। সংকীর্ণতম স্থানে প্রায় তেত্রিশ কিলোমিটার প্রশস্ত এই সরু চ্যানেলটি ইরানকে আরব উপদ্বীপ থেকে আলাদা করে। তবে জলপথে জাহাজ চলাচলের জন্য পথগুলো আরও সংকীর্ণ। এটির প্রতিটি দিকে তিন কিলোমিটার প্রশস্ত। আঞ্চলিক শক্তিধর দেশ সৌদি আরব, ইরাক, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ইরান এবং কুয়েত থেকে তেল রপ্তানির সিংহভাগ এই সংকীর্ণ জলপথ দিয়ে যেতে হয়। অতীতে পশ্চিমা দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপ, পারস্য উপসাগরের জ্বালানি প্রবাহে সবচেয়ে বেশি ব্যাঘাতের সম্মুখীন হতো। বর্তমানে এই প্রণালী বন্ধ হয়ে গেলে চীন ও এশিয়ার দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে। ভারতের জন্য হরমুজ প্রণালী গুরুত্বপূর্ণ। দিল্লির মোট পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল আমদানির মধ্যে প্রতিদিন প্রায় বিশ লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল এই সংকীর্ণ জলপথ দিয়ে পরিবহন করা হয়। বিশ্লেষকরা বলছেন, ভারতের আমদানি কৌশলে গত দুই বছরে বৈচিত্র্য এসেছে। রাশিয়া থেকে হরমুজ প্রণালী এড়িয়ে সুয়েজ খাল, আফ্রিকার দক্ষিণ প্রান্ত বা প্রশান্ত মহাসাগর হয়ে আসে। ভারতীয় রিফাইনারিগুলো এখন যুক্তরাষ্ট্র, পশ্চিম আফ্রিকা ও লাতিন আমেরিকার তুলনামূলক ব্যয়বহুল উৎস থেকেও তেল আমদানির সক্ষমতা তৈরি করেছে। গ্যাসের ক্ষেত্রে ভারতের প্রধান সরবরাহকারী কাতার হরমুজ প্রণালী ব্যবহার করে না। যদিও হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ হওয়ার সম্ভাবনা কম বলে মনে করছেন বিশ্লেষকরা, কারণ এতে চীন, ইরানের প্রধান তেল ক্রেতা, সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া ইরান নিজেও প্রায় ছিয়ানব্বই শতাংশ তেল রপ্তানি করে খার্গ দ্বীপ দিয়ে, যেটি হরমুজ প্রণালীর সঙ্গে যুক্ত। নিজস্ব রপ্তানির পথ বন্ধ করা ইরানের জন্য আত্মঘাতী হবে। তার উপর সৌদি আরব ও আমিরাতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের সাম্প্রতিক বছরগুলোতে যে অগ্রগতি করেছে ইরান, সেটাও পড়বে ঝুঁকিতে। বিশ্লেষকরা বলছেন, বিশ্বের বৃহত্তম জ্বালানি সরবরাহ রুটে ক্রমবর্ধমান উত্তেজনার ছাপ অদূর ভবিষ্যতে প্রভাব ফেলবে। তেলের দাম প্রতি ব্যারেল পৌঁছাতে পারে আশি ডলারে। এদিকে পারস্য উপসাগরের মুখে অবস্থিত গুরুত্বপূর্ণ তেল পরিবহনের পথ হরমুজ প্রণালী বন্ধ করার বিষয়ে ইরান যে সিদ্ধান্ত নিয়েছে, তাতে বাধা দেওয়ার জন্য চীনকে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. Multimedia desk, Amar Desh.